ঝাড়গ্রামে জমি মাফিয়ার রাজত্ব, স্কাউট মাঠ বা ফরেস্টের জমিতে দেদার অবৈধ প্লট বিক্রি, নির্বিকার প্রশাসন। ঝাড়গ্রাম শহরের অরণ্য সুন্দরী রূপ আজ ধ্বংসের মুখে। শহরের এগারো নম্বর ওয়ার্ডের স্কাউট মাঠ ও সংলগ্ন বন দপ্তরের জমিতে গাছ কেটে একের পর এক পাকা বাড়ি গজিয়ে উঠেছে। অভিযোগ, এই জমিগুলি সরকারি হলেও জমি মাফিয়ারা ওই জমির চরিত্র পরিবর্তন করে প্লট বানিয়ে মোটা টাকার বিনিময়ে বিক্রি করে চলেছে। আর এই কাজে মাফিয়াদের মদত দিচ্ছে স্থানীয় শাসক দলের একাংশ নেতা, এমনটাই দাবি করছেন এলাকার সাধারণ মানুষ এবং বিরোধী রাজনৈতিক দলগুলি। স্থানীয়দের অভিযোগ, দিনের পর দিন গাছ কেটে বনভূমির পরিবেশ নষ্ট করে বেআইনিভাবে দখল করে নেওয়া হচ্ছে সরকারি জমি। প্রশাসনকে বারবার জানানো হলেও কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না বলে ক্ষোভ উগরে দিয়েছেন তারা। অন্যদিকে যারা এই জমি কিনেছেন তাদের দাবি, তারা স্থানীয় কিছু ব্যক্তির কাছ থেকে মোটা অঙ্কের টাকার বিনিময়ে এই জমি পেয়েছেন, যদিও তাদের অধিকাংশরই সঠিক জমির কাগজপত্র নেই। প্রশ্ন উঠছে, কাগজ ছাড়াই কিভাবে এমন জমি কেনাবেচা সম্ভব? এই নিয়ে প্রশাসনের ভূমিকা নিয়ে তৈরি হয়েছে প্রশ্নচিহ্ন। শহরের বহু মানুষ মনে করছেন এইভাবে চলতে থাকলে অরণ্য সুন্দরী ঝাড়গ্রাম তার প্রাকৃতিক রূপ হারাবে।
কত বছর ধরে বসবাস করছেন?
এই ছ বছর মাত্র হয়েছিল।
কোন বাড়িটা আপনার?
এই বাড়িটা।
হ্যাঁ, এই জায়গাটা কি আপনি কিনেছেন?
হ্যাঁ,
কত টাকায় কিনেছেন?
এক লাখ আশি হাজার,
কত
ক কাঠা জায়গা আছে?
তিন কাঠা।
আচ্ছা, ষাট হাজার টাকা করে কাঠা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কার কাছে কিনেছেন?
কার কাছ
ওইটা তো আমি জানছি না, ওইটা আমার ওয়াইফ জানবে, ওইটা আমি যা বলতে পারছি না, আমার স্বামী জানবে না।
বলছি এই জায়গাটা আপনি কার কাছ থেকে কিনেছেন সেটাও জানেন না?
না, হ্যাঁ হ্যাঁ, এই এইখানেরই, হ্যাঁ, লোকাল লোক।
এই স্থানীয় স্থানীয় কারো কাছে? লোকাল লোক?
এর যে জায়গা বিক্রি করেছেন যিনি, তিনি কি কোনো কাগজ দিয়েছেন আপনাদেরকে?
হুম, ওইটাও আমি বলতে পারছি না।
তো কি হিসেবে বিক্রি করলেন উনি?
মানে ওই যে খাস জায়গা বললো আর কি, মানে কাগজ টাগজ করেছেন তো আমার স্বামী জানবেন আর কি ওই বিষয়ে।
কাগজ হয়েছে?
হ্যাঁ,
কাগজ বলতে কি কাগজ হয়েছে?
এই যে জমি কি দলিল টলিল কি বলে সব, আমরা তো মূর্খ সূর্খ মানুষ বেশিটা মানে।
এইটা তো সরকারি জমি, সরকারি জমিও দলিল হয়ে যাচ্ছে কিভাবে হচ্ছে একটু বলুন, কি মানে কোথায় গিয়ে করলেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, করেছে। ওইটা তো আমি বলতে পারছি না, ওইটা আমার স্বামী জানবেন।
কাগজটা আছে, দেখাবেন?
না, দেখাতেও পারবো না আমি।
আচ্ছা
অ্যাকচুয়ালি সরকারি জমি তো কখনো কাগজ হয় না।
হ্যাঁ, বললো যে কি লটারি ফটারি করেছে, ওই বিষয় নিয়ে হয়েছে আর কি।
আচ্ছা, হ্যাঁ, লটারি ফটারি।
হ্যাঁ,
কি নাম বললেন আপনার?
তা
আমার নাম লক্ষ্মী মাইতি।
তো এইখানে কি পাশাপাশি সব বাড়িগুলো একই রকম?
হ্যাঁ হ্যাঁ, সব বাড়িগুলো ছিল।
সবাই পয়সা দিয়ে কিনেছে?
হ্যাঁ, সবাই পয়সা দেয়।
ওই পঞ্চাশ ষাট হাজার করে কাঠা হিসেবে?
হ্যাঁ, না আবার বেশিও হয়তো ওদের বেশি, আমরা বলতে পারছি না। এর আগে কিনেছি, এদের হয়তো কম, আমরা ওই দামে নিয়েছি।
এই চত্বরে যতগুলো বাড়ি সবগুলোই কি বেসরকারি, মানে সরকারি জমি?
হ্যাঁ, সবগুলো, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সব কি এইভাবেই মানে ওই লোকাল লোককে টাকা দিয়ে নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানে লোককে টাকা দিয়ে নিয়েছে।
আচ্ছা
এই যে মানে আশেপাশে আমাদের বাড়ি যেমন রোহিণী বনপুরা,
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, ঝাড়গ্রামে থাকবেন বলে।
এইখানে আমাদের বাড়ি। হ্যাঁ, ঝাড়গ্রামে বাচ্চা পড়াশোনা করাবো আর কি। গ্রামে তো স্কুল টিস্কুল নেই, এখানে ছেলে পড়াবার জন্য, মানুষ করার জন্য এখানে এসে জায়গা কিনে আর কি করেছে।
হুম।
কি নাম বললেন আপনার?
লক্ষ্মী মাইতি।
এখানে এখানে
দশ বছর।
দশ বছর ধরে এখানে। এই জমিটা কি আপনি কিনেছিলেন?
হ্যাঁ,
কার কাছ থেকে কিনেছিলেন?
কিনেছে আমি তো বলতে পারবো না, আমার স্বামী কিনেছে, আমি কি করে বলবো।
কত টাকা দিয়ে কিনেছেন?
কিনেছি তো আমরা অনেক পয়সা দিয়ে, পুরো বাড়িটা জায়গাটা যখন কিনা হয়েছে তো অনেক টাকা দিয়েই কিনেছে, এক দু পয়সায় তো আর বাড়ি দিবে না জায়গা।
এ তো সরকারি জমি,
এখন সরকারি হোক আর যে হোক, পয়সা দিয়ে আমরা কিনেছি, আমরা বাড়ি করে বসে, আর আমাদেরকে তো আর এমনি কেউ দিবে না বলুন।
কাগজ টাগজ আছে কিছু?
কাগজ আছে হয়তো বলতে পারবো না, আমার বর তো নেই, বাইরে কাজে গেছে, দশ বছর হয়ে গেল।
কতদিন আগে কিনেছেন এটা? আচ্ছা,
তাও কি মোটা অঙ্কের টাকা দিয়ে কিনেছেন?
হ্যাঁ, আমরা টাকা না দিলে এমনি কে জায়গা কেউ দিবে?
এখানে কি লোকাল লোককেই টাকা দিয়েছেন নাকি?
হ্যাঁ, টাকা দিয়েই বাড়ি কিনেছি আমরা, জায়গা কিনে আমরা বাড়ি।
স্থানীয় লোকজনকে?
হ্যাঁ, না না না, আমরা কোনো নেতা ফেতার কাছ থেকে কিনিনি।
স্থানীয়দের কাছ থেকেই কিনেছেন?
হ্যাঁ,
আপনাদের কি কাগজ দিয়েছে, স্ট্যাম্প পেপার না এমনি কোনো জ- জায়গার কাগজ?
ওই ইয়ের থেকে, পৌরসভার থেকে কাগজ দিয়ে।
কোথা থেকে?
পৌরসভা, আমাদের তো পৌরসভা এলাকা, এটা তো আমাদের পুরো পৌরসভা এলাকা।
মানে আপনার এই জমিটার কাগজ পৌরসভা দিয়েছে?
হ্যাঁ, পৌরসভা এলাকা তো আমাদের এটা, আমরা যেখানেই আমরা ইয়ে করি আমাদের সব পৌরসভা এলাকা আমাদের।
কি নাম বললেন আপনার?
হ্যাঁ, আমার নাম মিনু রায়।
আপনার নাম? মিনু রায়।
হুম।
ঝাড়গ্রামে শাসক শ্রেণীর নেতৃত্বে একদল ভূমি মাফিয়া তৈরি হয়েছে, যাদের একমাত্র কাজ সরকারি জায়গাগুলোকে বিক্রি করা এবং সেগুলোতে রাতারাতি বসতি স্থাপন করে দেওয়া। যেভাবে আমরা দেখতে পেলাম নতুন যে জেলা হসপিটাল হচ্ছে তার পেছনে, রাজ কলেজ কলোনির পেছন দিকে ফরেস্টের জায়গা, স্কাউট মাঠ তার সংলগ্ন জায়গা, সমস্তগুলো দেখছি প্লট করে সরকারি সম্পত্তি বিক্রি করা হচ্ছে এবং এর জন্য এক শ্রেণীর ভূমি মাফিয়া শাসক দল তৈরি করেছে এবং প্রশাসন, বিশেষ করে বন দপ্তর বা বনমন্ত্রী, এরা সবাই সব কিছু জানেন, জেনে শুনেও এরা চুপ করে আছেন। এটা মেনে নেওয়া যায় না।
আপনার নাম?
আমার নাম স্বপন মাহাতো।
মুহূর্তে আপনি যেখানে গাছ লাগানোর আহ্বান করছেন সেই জায়গায় দাঁড়িয়ে দেখা যাচ্ছে ঝাড়গ্রামের এগারো নম্বর ওয়ার্ড, যেখানে ফরেস্ট ল্যান্ডের গাছ কেটে সাফ করে দেওয়া হচ্ছে এবং সরকারি জমি এবং ফরেস্টের জমি একাধিক জায়গায় দখল করে বিক্রি করছে, একটা জমি মাফিয়া চক্রান্ত চলছে। এই বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন, ফরেস্টের গাছ থাকলেই যে ফরেস্টের হতে হবে তেমন নয়। ফরেস্টের যে এরিয়াগুলো আমরা সবসময় সকাল থেকে সন্ধ্যা নজরদারি করি। ফরেস্টের কোনো গাছ যদি কোথাও কাটা হয়ে থাকে, আপনাদের মাধ্যমে যদি আমার কাছে সেই রিপোর্ট আসে, অবশ্যই তার বিরুদ্ধে অ্যাকশন নেব। কিন্তু আপনাদেরকে দেখে নিতে হবে যে এগারো নম্বরে সেটা ফরেস্টের না পৌরসভার না মানে ডিএম এর আন্ডারে ল্যান্ড, সেটা দেখতে হবে। তো আমাদের ফরেস্টের কোনো জায়গায় কিন্তু এখনো পর্যন্ত আমার নজরদারিতে আছে ঝাড়গ্রামটা, এখনো পর্যন্ত সেভাবে কোনো গাছ কাটা হয়নি।
যেটা বিভিন্ন জায়গাতে দেখা যাচ্ছে যে পরিমাণ।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।